আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি আবারও আপনাদের সুবিধার্থে বা আপনাদের রিকোয়েস্টে একটি হেলথ টিপস vlog নিয়ে। এটা হচ্ছে আমি রিসেন্টলি যে ডায়াপারের উপর যে ভ্লগটি আপলোড করেছিলাম, এরপর অনেক কোয়েশ্চেন এসেছে, অনেকেই অনেক কিছু জানতে চেয়েছেন। তো আপনাদের কোয়েশ্চেনের আনসার দিয়ে এবং আমার ফার্দার যে ভ্লগটা করার কথা ছিল ওটা নিয়েই আমি মূলত আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি মূলত ডায়াপার র‍্যাশ নিয়ে কথা বলবো। ডায়াপার কিভাবে পরাতে হয়, কিভাবে কি করতে হবে, কিভাবে বাচ্চাকে ভালো রাখবেন, এই ব্যাপারে তো আমি আগের ভ্লগে কথা বলেছিলাম। তো আজকে মূলত আপনাদের সাথে শেয়ার করব যদি ডায়াপার র‍্যাশ হয়ে যায় তাহলে কি করা যায়। তো প্রথমে বলে রাখি, যদি আমার ভিডিও এবং আমার চ্যানেল আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর আপনারা চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্টেড হতে পারেন, bangladeshi vlogger mom এই পেজটিতে অথবা ভ্লগার নাজমা এই আইডিতে। আর ওয়াসনা ইউসরাকে আরও বেশি দেখতে চাইলে ওদের চ্যানেল ভিজিট করতে পারেন, Wasna and Yusra the sisters এই চ্যানেলটি। তো প্রথমেই আমাদের জানতে হবে ডায়াপার র‍্যাশ কি বা কেন হচ্ছে। ডায়াপার র‍্যাশটা অনেকেই মনে করে থাকেন শুধুমাত্র ডায়াপার থেকে হয়, কিন্তু ব্যাপারটা কিন্তু তা না। ডায়াপার ছাড়াও অনেকেই আছেন কাপড় ইউজ করেন, অনেকেই আছেন তিন কোনা আকৃতির লেংটি ইউজ করেন। তো যে কোনো জায়গা থেকেই কিন্তু র‍্যাশ হতে পারে। আসলে যদি আমি চিন্তা করি ডায়াপার র‍্যাশ বা এটাকে অনেকে ন্যাপি র‍্যাশ বলে, এই ন্যাপি র‍্যাশের কারণটা কি? এটার কারণ হচ্ছে মূলত আমাদের শরীরের নিম্নাঙ্গে, মানে হচ্ছে নিম্নাঙ্গের আশেপাশের এরিয়াটাতে আলো বাতাস কিন্তু একটু কম পৌঁছায়। তো কিন্তু ওই জায়গায় আছে কিন্তু প্রস্রাব এবং পায়খানা করার রাস্তা। তো যেটা হয়, বাচ্চারা সাধারণত ঘন ঘন পায়খানা প্রস্রাব করে থাকে। এই ক্ষেত্রে যেটা হবে, যেহেতু ওখানে আলো বাতাস কম পৌঁছাচ্ছে এবং বারবার প্রস্রাব পায়খানা হচ্ছে, তো জায়গাটা স্যাঁতসেঁতে হয়ে যায়। এই স্যাঁতসেঁতে ভাব হওয়ার কারণে বিভিন্ন জায়গায় ছোপ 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 লাল দাগ হয়ে যায়, অনেক সময় ফুসকুড়ির মতো দেখা যায়, আবার অনেক সময় দেখা যায় মলদ্বারের চামড়াটা ছিলে গেছে। তো এরকম বিভিন্ন প্যাটার্নে কিন্তু ডায়াপার র‍্যাশটা আমার কাছে প্রেজেন্ট করতে পারে। আপনি বলতে পারবেন না শুধুমাত্র একটা প্যাটার্ন, ডায়াপার র‍্যাশে কিন্তু অনেকগুলো প্যাটার্ন আছে। তো যে কোনো প্যাটার্নেই কিন্তু আপনার কাছে এটা প্রেজেন্ট করতে পারে। আপনাকে বুঝতে হবে ডায়াপার র‍্যাশটা হয়েছে বা ডায়াপার র‍্যাশ এখন কি করণীয়। তো ডায়াপার র‍্যাশটা দেখতে কেমন আশা করি এখন আপনারা দেখলেই বুঝবেন, এটা যে কোনো প্যাটার্নেই হতে পারে, তো বললাম। তো মেইনলি এটা একটা ফাঙ্গাল জনিত কারণেই হয়ে থাকে, ফাঙ্গাসের কারণে হয়ে থাকে। অনেক সময় এখানে ব্যাকটেরিয়াল ইনফেকশনও হয়ে যায়। অনেক সময় দেখা যায় ডায়াপার র‍্যাশ থেকেই, বিশেষ করে যারা অনেকক্ষণ ধরে ময়লা ডায়াপার অনেকক্ষণ পরিয়ে রাখেন তাদের ক্ষেত্রে বিশেষ করে দেখা যায় ব্যাকটেরিয়াল ইনফেকশনের থেকে অনেক সময় ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনও হয়ে যেতে পারে। সো ডায়াপার র‍্যাশটা অবশ্যই আমাদের একটা কনসার্নের বিষয়। আছেন যারা 24/7 মানে হচ্ছে প্রায় 24 ঘন্টায় বাচ্চাকে ডায়াপারের উপর রাখেন, এটা বিশেষ করে তাদের জন্য একটু বেশি কেয়ারফুল থাকতে হবে তাদের ক্ষেত্রে। আর রাতের বেলা বিশেষ করে কেয়ারফুল থাকতে হবে। আপনি কিভাবে বুঝবেন বাচ্চার ডায়াপার র‍্যাশ হয়েছে? আর ডায়াপার র‍্যাশটা অ্যাকচুয়ালি হঠাৎ করেই আপনার কাছে দেখা দিতে পারে। লাইক আপনি দেখলেন বাচ্চা ঘুমের মধ্যে অনেক বেশি কান্নাকাটি করছে, আপনি ডায়াপারটা একটু খুলে দেখবেন কাইন্ডলি যে কি সমস্যা, বাচ্চা কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে কিনা। অনেক সময় খিদা থেকে কান্না করে, অনেক সময় অতিরিক্ত ডায়াপারটা যদি ভরে যায়, মানে ফিল আপ হয়ে যায় প্রস্রাবে, তখনও বাচ্চা অনেক কান্না করে। তো আপনারা রাতের বেলা একটু চেক করবেন। আর যেটা মেইন ফ্যাক্টর ওটা হচ্ছে বাচ্চা অনেক ইরিটেটেড থাকে। এগুলো কিন্তু আমি আগেও বলেছি, আপনাদের সাথে এটা আগেও ডিসকাস করেছি। তো আপনারা হয়তো দেখলেন যে এখন আমি ডায়াপার পরালাম, এখন কোনো র‍্যাশ নেই, কিন্তু সেকেন্ড টাইম আমি ডায়াপার খুললাম, দেখা গেল ছোপ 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 লাল লাল ফুসকুড়ি হয়ে আছে বা ছোপ ছোপ লাল দাগ হয়ে আছে অথবা চামড়া ছিলে আছে। আসলে ডায়াপার র‍্যাশ হওয়ার জন্য কোনো মোমেন্টের দরকার হয় না, একদম একেবারেই হঠাৎই হতে পারে। তো এরই ব্যাপারে একটু কেয়ারফুল থাকতে হবে। তো এখন আমি আসি ডায়াপার র‍্যাশ যদি হয়ে যায় তো ডায়াপার কিভাবে পরাবেন এর নিয়ম কিন্তু আমি আগে ভ্লগে আপনাদের সাথে শেয়ার করেছি, যেভাবে আপনারা প্রিভেন্ট করতে পারেন ডায়াপার র‍্যাশটা। তো এখন আমি যেটা শেয়ার করবো আপনাদের সাথে এটা হচ্ছে ডায়াপার র‍্যাশ হয়ে গেলে তখন আমাদের করণীয় কী। আর প্রথম কথা হচ্ছে ডায়াপার র‍্যাশ যদি হয়ে যায় তখন আপনাকে একটু কেয়ারফুল তো একটু বেশি হতে হবে। তো যেটা বলছিলাম আপনাদের সাথে, যদি ডায়াপার র‍্যাশটা হয়ে যায় বা ন্যাপি র‍্যাশটা যদি হয়ে যায়, এক্ষেত্রে আপনাকে পুরোপুরি ডায়াপার ছাড়া রাখতেই পারলেই ভালো এবং চেষ্টা করতে হবে একটু আলো বাতাসের মাঝখানে রাখার, কারণ এতে হিলিংটা ভালো হবে, মানে হচ্ছে ডায়াপার র‍্যাশটা খুব দ্রুত হিল হয়ে যাবে। তো ডায়াপার র‍্যাশ না হওয়ার জন্য আমাদের দেশে বা বাহিরের দেশে যেটা এখন বর্তমান সময়ে যেটা প্রেফার করা হয় ওটা হচ্ছে ন্যাপি ক্রিম পাওয়া যায় কিছু ন্যাপি ক্রিম, বা এটাকে অনেকে অনেক কিছু বলে থাকে। তো আমি যেটা বলবো এই ক্রিমটা আপনারা ইউজ করতে পারেন। এটা হচ্ছে জিঙ্ক অক্সাইডের একটা ক্রিম, এটা আমাদের দেশে বিভিন্ন নামে পাওয়া যায়, তো ডি র্যাশ, কিউ র্যাশ বিভিন্ন নামেই পাওয়া যায়। আমি আমার কাছে যেটা আছে, আমি এখন যেটা ইউজ করছি ওটা আমি আপনাদের একটু দেখাচ্ছি। এটা হচ্ছে ডি র্যাশ ক্রিম, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে মূলত স্কয়ার কোম্পানির ডি র্যাশ ক্রিমটা। এছাড়াও কিউ র্যাশ নামেও পাওয়া যায়, অন্যান্য নামেও পাওয়া যায়, তবে আমি সাধারণত এই ডি র্যাশ এবং কিউ র্যাশ এই দুটো ইউজ করে থাকি। তো আরেকটু বলে রাখি এটা কিভাবে ইউজ করবেন। এটা ইউজ করার আগে আমি কিন্তু বলেছিলাম আগের ব্লগে কিভাবে ডায়াপার চেঞ্জের সময় কিভাবে আপনি বেবিকে ওয়াশ করবেন। তো ভালো করে ওই প্রক্রিয়ায় ভালো করে ওয়াশ করানোর পর ন্যাপি রিশটা মানে এই ক্রিমটা, ডি র্যাশ ক্রিমটা বা কিউ র্যাশ ক্রিমটা, জিঙ্ক, এক কথায় জিঙ্ক অক্সাইড ক্রিমটা আপনি উপর থেকে নিচ পর্যন্ত আলতো হাতে আস্তে আস্তে লাগিয়ে দিবেন। তো বাচ্চা একটু কান্নাকাটি করবে, এটা স্বাভাবিক, যেহেতু তার ওখানে একটু ইনফ্লামেশন হচ্ছে, সে তো একটু কান্নাকাটি করবে, ইরিটেটেড থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে ওকে যতটা কমফোর্ট ফিল করিয়ে যতটা ইজিভাবে কাজটা করা যায়। ভাবে চললে মোটামুটি আশা করছি ডায়াপার র‍্যাশ থেকে আপনার বাচ্চা ভালো থাকবে, ডায়াপার র‍্যাশ থেকে মুক্ত থাকবে। তো অনেকে প্রেফার করেন যে এই ক্রিমটা যাতে 3বার করে লাগানো হয় দিনে। তো আমিও মেইনলি ওটাই মেনটেন করি, কিন্তু অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত ডায়াপার র‍্যাশ যদি অতিরিক্ত হয়ে যায়, সেই ক্ষেত্রে হচ্ছে প্রত্যেকবার আপনি ডায়াপার চেঞ্জের সময় একবার করে ইউজ করতে পারেন। আর অনেকে এটা একদম রেগুলার বেসিসে ইউজ করেন, একদম মানে প্রত্যেক সময় চেঞ্জ, মানে প্রত্যেক দিন ইউজ করেন। তো এই ক্ষেত্রে আমি বলবো, এই ক্ষেত্রে আপনাকে এক্সট্রা একটু কেয়ার নিতে হবে বাচ্চার নিম্নাঙ্গের। কী কেয়ারটা? এটা হচ্ছে কারণ বিশেষ করে মেয়ে বাচ্চা যখন হয়, মেয়ে বাচ্চা দেখা যাবে আপনার ভেতরে ঢুকে যায়। তো এই ক্ষেত্রে বাচ্চাকে ক্লিন করার সময় অবশ্যই আপনার এটা মাথায় রাখতে হবে, এখানে যেহেতু আপনি ক্রিমটা ইউজ করছেন, ক্রিমটা একটু অন্যরকম হয়, একটু যেতে কম চায়, মানে হচ্ছে আপনি ওয়াশ করার সময় এটা ভালোভাবে ওয়াশ করতে হবে যাতে এটা চলে যায়। অনেক সময় দেখা যায় এই ক্রিমের সাথে পায়খানা প্রস্রাব লেগে থাকে এবং ওটাই পরবর্তীতে আবার ইনফেকশনের সোর্স হিসেবে কাজ করে। তো এগুলো সব আপনার মাথায় রাখতে হবে। তো আশা করি আপনাদের কিছুটা হলেও হেল্প হয়েছে। আর আপনারা জিজ্ঞেস করেছেন ডায়াপার কতক্ষণ পরিয়ে রাখবেন, এটা তো আমি আগেই বলেছিলাম 4 থেকে 6 ঘন্টা, এর বেশি অবশ্যই না। ইভেন ডায়াপার যদি ফুল নাও হয় তাও আপনি 4 থেকে 6 ঘন্টা পর ডায়াপারটা চেঞ্জ করে দিবেন। আর প্রত্যেকবার পায়খানা করার পর অবশ্যই অবশ্যই ডায়াপার চেঞ্জ করতে হবে। আর খেয়াল রাখবেন বাচ্চা কিন্তু বেশি পানি খেলে অবশ্যই বেশি প্রস্রাব করবে, সো ডায়াপার ওভাবে খেয়াল রাখবেন। আর হচ্ছে আপনারা বাহিরে যাওয়ার সময় যাদের ডায়াপার পরানোর অভ্যাস আছে আপনারা অবশ্যই অবশ্যই এক্সট্রা ডায়াপার সাথে রাখবেন। এক্ষেত্রে যেটা বলে রাখি, অনেক সময় হয় আমি 2 ঘন্টার জন্য বাইরে যাচ্ছি, জাস্ট যেটা পরানো আছে ডায়াপার ওটাই পরিয়ে নিয়ে যাই। দেখা যায় বাচ্চা ওখানেই কোন ধরনের তার কোনো ডায়াপার লিক করলো বা অনেক বেশি ফিল আপ হয়ে গেল, সেক্ষেত্রে তখন কি করবেন? এই ধরনের সিকোয়েন্সগুলোতে, এই ধরনের সিচুয়েশনগুলোতে মূলত ডায়াপার র্যাশটা বেশি হয়। তো সাথে সাথে কিন্তু ডায়াপারটা চেঞ্জ করে দিতে হবে, আদারওয়াইজ দেখা যাবে ডায়াপার র‍্যাশ চলে আসতে পারে। তো আশা করি আপনাদের কিছুটা উপকারে এসেছি বা আপনাদের কোয়েশ্চেনের আনসারটা আমি দিতে পেরেছি। এছাড়াও যদি আপনাদের, ও আচ্ছা আরেকটা কোয়েশ্চেন ছিল আমি কি ডায়াপার ইউজ করি আমার বেবির জন্য। তো আলহামদুলিল্লাহ ওয়াসনা তো ডায়াপার পরে না এখন, ও 2 বছর পর্যন্ত, 2-2.5 বছর পর্যন্ত ডায়াপারে ছিল। তো এখন কিন্তু ইউজটাকে আমি 24/7 আসলে ডায়াপারের উপরে রাখা হয় ম্যাক্সিমাম টাইম। তো এক্ষেত্রে আমি যেটা করি, আমি আপনাদেরকে তো ক্রিম দেখালামই, এই ক্রিমটাই আমি ইউজ করি। আর হচ্ছে যেটা মেইন যেই ব্যাপারটা মাথায় রাখি, 4 থেকে 6 ঘন্টা পর পর ডায়াপার চেঞ্জ করি, এটা তো অবশ্যই। আর আপনারা জিজ্ঞেস করেছেন আমি কোন ব্র্যান্ডের ডায়াপারটা পরাই, একটু বলে রাখি, আমি মেইনলি প্রেফার করি বা আমার সবচেয়ে বেশি যেটা মনে হয়েছে, সবচেয়ে ভালো যেটা মনে হয়েছে ওটা হচ্ছে মলফিক্স। এটা অনেকগুলো কোম্পানি আছে, তবে তুরস্কেরটা আমার সবচেয়ে ভালো লেগেছে। আপনারা চাইলে ইউজ করে দেখতে পারেন মলফিক্স। এছাড়াও প্যাম্পার্সটাও বেশ ভালো। আমি জানি না, আমার কাছে অন্য ডায়পারগুলো তেমন খুব একটা ভালো লাগেনি। আর দেশি ব্র্যান্ড যদি আমাকে বলতে হয় তাহলে অবশ্যই আমি এখন যেটা ইউজ করছি নিউ কেয়ার, এটা আমার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লেগেছে, অ্যাবজর্বেবল পাওয়ারটা ভালো মনে হয়েছে। এছাড়াও আমি টুইঙ্কেল, এই দুটো ডায়পার আমি ইউজ করি বা মাঝে মধ্যে। তবে এখন আমি বর্তমানে ইউজটাকে টোটালি নিউ কেয়ারের উপরে রেখেছি, কারণ এখানে মলফিক্স বা প্যাম্পার্স এগুলো এখানে সহজে অ্যাভেলেবেল না, এগুলা সাধারণত শহরে যেতে হবে আমার আনতে হলে। আর এখানে যেগুলো পাওয়া যায় দেখা যায় ছোটো প্যাকেট পাওয়া যায়, আর আমার তো অনেক বেশি লাগে। তো যাই হোক, এই ছিল। আর একটু বলে রাখি, ডায়পার কিনবেন, অনেকেই আছেন জিজ্ঞেস করছিলেন যে ডায়পার মানে কীভাবে কিনবো বা সাইজটা কিন্তু প্যাকেটের গায়ে লেখা থাকে, আপনার বেবির ওয়েট অনুযায়ী ওখানে স্মল, লার্জ, মিডিয়াম এভাবে সাইজ দেওয়া থাকে, আপনি ওভাবেই নেবেন। তো এই ছিল মোটামুটি। আর হচ্ছে আপনারা অবশ্যই ডায়াপারটা একটু চেষ্টা করবেন, কারণ ডায়াপারের উপর কিন্তু কমিশন দেওয়া থাকে, মানে ডিসকাউন্ট দেওয়া থাকে। তো এটা অবশ্যই কথা বলে নেবেন, এটা অনেক সময় আপনার ডিসকাউন্টটা পান না। সো এই ক্ষেত্রে যারা অনেক ডায়াপার ইউজ করেন ওদের খরচটা অনেক বেড়ে যায়, তো এটাও কিন্তু একটা বিশাল খরচ, মাস শেষে কিন্তু খরচটা অনেক, ফিগারটা বেশ বড় হয়ে যায়। তো এই ক্ষেত্রে আপনারা বিশেষ করে আমি একটু সুপার শপগুলো আমি একটু অ্যাভয়েড করি। আর সুপার শপগুলো কেন অ্যাভয়েড করি একটু বলি, কারণ হচ্ছে সুপার শপে দেখা যায় আমাকে ডিসকাউন্ট দিলেও ওটা আবার ঠিকই ভ্যাট সহ সব মিলিয়ে আমার টোটাল আসলে অনেক বেশি পড়ে যায়। তো এই ক্ষেত্রে এখন তো অনলাইনেই ডায়াপার অর্ডার করা যায়, আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। এই ক্ষেত্রে আমি তো মোটামুটি অনলাইনে অর্ডার করি, ওরা আমার বাসায় এসে দিয়ে যায়। তো এটা একটা প্লাস পয়েন্ট, আপনারা চাইলে এভাবেও নিতে পারেন। তো আশা করি মোটামুটি আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে পেরেছি। যদি এরপরও কোনো ধরনের কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কোয়েশ্চেন করবেন, ইনশাল্লাহ আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাকে আনসার করার। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ওয়াসনা একটু আপনাদের সাথে কথা বলতে চায়, আসো। ও এতক্ষণ ধরে গুটু গুটু মেকআপ করছিল, এখন আবার নিজে নিজেই আবার ওয়াশ করেছে। আচ্ছা যাই হোক, আমি পরে ওকে আবার ওয়াশ করে দিব। সো সবাই অসংখ্য ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, তাই না আম্মু? তুমি কিছু বলতে চাও? বলো। টাটা দিতে চাও? আচ্ছা ঠিক আছে, টাটা দাও। আচ্ছা সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।